কি হইছে এমন আমতা আমতা করতাছো কে?
আমতা আমতা করতেছি কি জন্য, আমার ডর লাগে যে তোমার ছেড়ে যেতে হয় নাকি, আমি কি যাই সেই জন্য।
এই তোমার আবার কি ছেড়ে যেতে হবে আমারে বলো তো?
আরে তুমি বুঝতেছো না, আজকে আমরা তো এই করছি, কালকে তোমার জামাই বাড়ি আসে, সেই সময় কি আর করা যাবে?
হ্যাঁ হুম, আরে তোমারে এক কথা বলতে বলতে আমি শেষ হয়ে যেতেছি। সে কবে না কবে আসে সেটা তো স্টেশন নাই। সে লাস্ট 2 মাস আগে আমাকে বলছিল যে সে নাকি আরো 1 মাস পর বাড়িতে চলে আসবে। কই 2 মাস পার হয়ে গেছে, তার তো বাড়িতে আসার নাম নাই।
বাড়ি আসার নাম নাই কিন্তু। আচ্ছা
আসল কথা কি শোনো, সে তো বিদেশে টাকার মজায় পড়ে গেছে আর বিদেশের কাজের মজায় পড়ে গেছে, বিদেশের মায়ায় পড়ে গেছে, সেই জন্য আসতেছে না।
ও ওদের টাকা,
যতদিন না আসে ততদিন তুমি আমি উফ,
হ্যাঁ, মানে ও টাকার নেশায় পড়ে গেছে, আমি তোমার নেশায় পড়ে আছি।
আর আমি হইছি তোমার নেশা।
হ্যাঁ এখন শোনো, এখন আজকে কি খাওয়া দাওয়া হবে দুপুরে?
তুমি যা খাইবা, তোমার যেটা পছন্দ আমি সেটাই রান্না করে দিব, কিন্তু খালি একটু আমার একটু সময় দিতে হবে।
আরে তোমার তো সময় আমি সবসময় দিয়েই থাকি, আরে এই এসছে আর কত সময় তো, এই যে কত আদর করতেছি।
আরে শোনো না, এই আমারে খালি একটু সময় দিতে হবে।
হ্যাঁ তোমার তো একটু সময় দেবো।
আরে শোনো, এই সময় সেই সময় না গাধা, আমি তোমাকে ভালো মন্দ রান্না করে খাওয়াবো, তোমার একটু আদর যত্ন করব, তোমাকে একটু ভালোবাসা দিব, আর তার বিনিময়ে তুমি আমাকে গহনা কিনে দিবা আর কি শপিং করাই দিবা, সেটাই।
হ্যাঁ তাই আরে এইগুলো তো দিয়েই থাকি। এই গহনা কত গহনা লাগবে তোমার? গহনা তো তোমার বানাই দেবো আমি।
এই শোনো, লাস্ট গহনা কবে দিছো বলতে পারবা?
মনে হয় 6 মাস হয়েছে।
তাইলে 6 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত একটাও নতুন গহনা পরি নাই। রাস্তা দিয়ে বের হলে মানুষ কি কয়, ওই যে অমুকের বউ পুরান গহনা ফেনছে, জামাই নাকি প্রবাসে থাকে।
আচ্ছা গহনা দেখি অর্ডার দিবানি ফিরে, তুমি যে অর্ডার দিতে পারতো স্বর্ণকারের দোকানে যাও।
ওলে আমার সোনালে, এই জন্যই তো তোমার আমি এত ভালোবাসি, এত ভালোবাসি।
আর তোমারও তো আমি ভালোবাসি।
বাহ, এত বছর পর গ্রামে আইসা শান্তি লাগতেছে। দেশের মায়া মহব্বতই আলাদা। তাই একটা বিষয় দেখে খুব ভালো লাগতেছে, এত বছরে কত কিছু ব্যবধান হয়ে গেছে। ছোট ছোট গাছপালাগুলো রেখে গেছিলাম, সব বড় হয়ে গেছে। খালি জায়গাগুলোতে মানুষ বাড়ি করছে, দেখতে ভালোই লাগতেছে। আসলে দেশের মায়া মহব্বতই আলাদা, সবই একটা শান্তি ফিরে পায়।
এই যে শোনো না,
শুরু হয়ে গেছে।
হ্যাঁ চলো, যেটার জন্য আসছো সেটা তাড়াতাড়ি করে নিই, কারণ আমি তো জানি তুমি বাইরে কাজ ফেলে রেখে এটার জন্যই তাড়াতাড়ি করে আসছো, কারণ আমার কাছে না আসলে তো তোমার ভালোই লাগে না।
হ্যাঁ ভালো লাগে না মানে আমার মনই বসে না কাজে।
আচ্ছা তাই নাকি? তাহলে আসো ঝটপট।
একটু পিছনে সরো, এই খাটে বাড়ি লাগবে মাথায়।
বাবা এত কেয়ারিং।
আগে একটু ইমোশন করে নি।
ও ইমোশন করবা?
হ্যাঁ
ইমোশন না, ভালো করে।
আচ্ছা একটা কথা বলো তো, আমি শুনছি মানুষ যত বয়স হয় তত নাকি ওই যে ওটার পাওয়ার কমে যায়, কিন্তু এখন দেখতেছি উল্টাটা, মানুষের যত বয়স হয় ততই পাওয়ার বাড়ে। তোমার না দিন দিন পাওয়ার খালি বাড়তেই আছে।
পাওয়ারটা বাড়বে না কেন? তোমার চেহারা রাখি, তোমার দরে আসলে আমার শহর ভরে যায়।
ও আচ্ছা তাই নাকি? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, এটাই আমি মাথায় রাখলাম। যাও এখন কোথায় যাওয়া যাও।
এখন আমি ফ্রেশ হয়ে আসি, ফ্রেশ হয়ে একটু কাজের দিক দেখি রাজমিস্ত্রিটা কি করতেছে না করতেছে। ঘামে গেছি, তুমি একটু মুছাই দাও।
আহারে বুইড়ার কত ডং।
হ্যাঁ আচ্ছা হয়েছে, তাহলে আমি আসি।
যাও
হ্যাঁ
ঠিক আছে যাও, এ তাড়াতাড়ি চলে আইসো, সন্ধ্যায় সন্ধ্যায় বাড়ি এসে পড়ো। আচ্ছা বাড়ির কাজ তো এখনো কমপ্লিট হইতেছে না, আর কতদিন লাগবে বাড়ির কাজ কমপ্লিট হইতে?
এই আর 10-12 দিন লাগতে পারে।
তাছাড়া ও তো 2 মাস ধরে কোনো টাকা পয়সা পাঠাইতেছে না, এখন আমাদের কি হইব বলো তো?
এখন তাই তো চিন্তা করতেছি যে টাকা পয়সা কই পাওয়া যাবে। এখন টিন কিনা লাগবে, কাঠ তো আনা হয়েছে, এখন প্লাস্টার বাকি রয়েছে, সিমেন্ট লাগবে, মানে কি করা যাবে? এখন 2 মাস ধরে টাকা ফাটা না হয়ে যাবে, হয়তো কোনো সমস্যা আছে, টাকা ফাটা দেবে না, ঠিক ফাটা দেবে।
হয়ে তো যাবে, অনেক কিছুই হয়ে যাবে তাই না?
হ্যাঁ অনেক কিছু তো হতেছে, আরো হবে।
হ্যাঁ শোনো না, আমার না শখ এই যে এই বিল্ডিং এর কাজ কমপ্লিট হলে ওই যে ওই পাশে যে জায়গাটা খালি রয়েছে ওই জায়গার মধ্যে সুন্দর করে আরেকটা বিল্ডিং তুলবা, ওখানে যাতে সুইমিং পুল থাকে।
হ্যাঁ ও বিল্ডিংটা তুলতে হবে কি জানো, ওই যে ইন্ডিয়া আছে জানি কি জানি কয়, ওই ওই যে আমাকে খুলনা এই সাত শিকদার জানি কি বিল্ডিং করলো, ও স্বপ্নপুরী, ওই স্বপ্নপুরী বানায় দেবো তোমার জন্য।
স্বপ্নপুরী? ঠিক আছে, আমার ওরকমই স্বপ্ন যে আমি রাজরানীর মতো থাকবো, আমার অনেকগুলা বাড়িঘর থাকবে, ওখানে আমি দেখাশোনা করব, আর একটা বাড়ির মধ্যে বিশাল বড় সুইমিং পুল থাকবে, ওখানে তুমি আর আমি দুইজনে মিলা সাঁতার কাটবো, আনন্দ ফুর্তি করব, এই গোসল করে আইসা তোমাকে জুস খাই দিবা, তুমি আমাকে জুস খাই দিবা, এরকম আর কি।
হুম চিনতে তো করছি, দোষ তো খাবো। নাতি যদি বাড়ি এসে জানতে পারে আমাদের দুজনের ব্যাপার, তাহলে তো দোষ আমারে খাওয়া দেবে।
তুমি না এ সমস্ত চিন্তা ভাবনা মাথা থেকে বাদ দিয়া এখন কোথায় আমরা ভালো থাকবো, কোথায় আমরা আজকে এই জায়গায় তো কালকে ওই জায়গায়, যেমন আজকে কক্সবাজার, কালকে রাঙামাটি, পরশু সুন্দরবন, তারপরে হচ্ছে সাজেক, কোথায় যাব সেগুলার চিন্তা ভাবনা করো, কারণ এখনই তো ঘোরার সময়।
আচ্ছা সেইগুলো তো চিন্তা করি, কিন্তু করতে করতেই তো আমার দান শেষ হয়ে যাবে। তুমি যে করা করো আমারে, আমি তো সহ্য করতে পারি না। আমার আর কয়দিন
ইসি, একেবারে যখন বিয়ে করলা তখন তো খুব রস দেখাইছো, এখন কেন রস দেখাইতে পারো না?
এখন তো, তখন তো তোমার এই যে এই চামড়া দেখে রস বাইরে গেছিল, তাই একটু রস দেখাই।
তাই নাকি?
আর
আচ্ছা, আমার এই জন্যই তোমার এত ভালো লাগে যে, আর যাক আমার বুইড়া স্বামী আমারে খুব ভালোবাসে।
হ্যাঁ, আমি তো তোমার ভালোবাসি, কোনো সমস্যা নাই, কিন্তু এখন একটা জিনিস বড় মনের ভিতরে সবসময় ডর লাগে, ডর লাগে তোমার জামাই যদি জানতে পারে কি হবে।
কি ধুর বোকা, ওর কথা বাদ দাও, ও রইছে বিদেশে, ও জানবো কিভাবে করে, ও যখন আসে তখন দেখা যাইব।
হ্যাঁ তাই এখন আমরা দুজন ফুর্তি করে যাই।
হ্যাঁ। উফ, আমার না পায়ে প্রচন্ড ব্যথা করছে,
ব্যথা করতেছে পাও দাও, আমি টিপে দিই। এই তো।
এই জন্যই তো তোমাকে আমি এত ভালোবাসি আমার বুইড়া জামাই।
আমিও তো তোমার টিপার জন্য আমি উস্তাদ, আমি সবসময় তোমার টিপে।
আরে নানা
হ্যাঁ
আরে
কেমন আছো বউ, কেমন আছো?
হ্যাঁ, ওই বউ পায়ে ব্যথা হয়ে গেছে তো, তাই একটু পাটা টিপে দিয়েছিল।
না না না, তুমি হচ্ছে আমার নানা, তুমি বউয়ের হাতে টিপবা পায়ে টিপবা, এটা তোমার দায়িত্ব, বোঝো না?
তা তুই হঠাৎ কি করে চলে এলি?
আরে না না, এই অনেকদিন পর আসলাম তো, কয়েক বছর পর বিদেশ থেকে আসলাম, তাই তো মোর ফোন টোন দেই নাই কা। হ্যাঁ বাহ সুন্দর, কাজ কাম সব দিক দিয়ে চলতেছে, খুব ভালোই লাগতেছে। হ্যাঁ
হ্যাঁ কাজ তো প্রায় শেষ, আর 10-12 দিন হলে শেষ হয়ে যাবে, কিন্তু টাকা পয়সা তো নাই, এই জন্য তো।
আর না না, ওই সব ব্যবস্থা হয়ে যাবো গা। আচ্ছা বউ চলো ভিতরে চলো, নাকি দাঁড়া দাঁড়া কথা কমো?
ঠিক আছে, ভিতরে চলো।
আচ্ছা ভিতরে যাও।
না থাকো পরে।
তোর বউ আর পাও টিপা লাগে আমার, তুই জানে টিপে দিকে যা।
আর তুমি আমার নানা, তুমি হাত টিপবা পাও টিপবা সব টিপবা, তোমার জন্য সবকিছু ফ্রি। আচ্ছা বউ চলো ভিতরে চলো,
হ্যাঁ হ্যাঁ যাও যাও।
ঠিক আছে।
আসো।
হাসি দেবো না, আমি কান্না দেবো। ও এসে পড়েছে, আমার আর কি হবে?
আরে বউ, আরে তুই কি ঘুমায় গেলি নাকি বউ? হ্যাঁ
না ঘুম আসি নাই এমনি।
এত বছর পর আইলাম, ভাবলাম তুই একটু মন দিয়ে আদর সোহাগ দিবি, জোর করে গেলাম, দাপার দাপার মেরে নামে গেলাম।
ধুর, আপনিই তো আমার মনটা নষ্ট করে দিছেন। চিন্তা করলাম এত বছর পর বিদেশ থেকে আসছেন, না জানি কি খাটকা পাইলাইবেন, এখন দেখি কিছুই না।
আর আর কইও না বউ, এতগুলা বছর প্রবাসে কাটাইছি, এই বাম হাত মারতে মনে করো গাড়ি স্টার দিতে দিতে তখন বাম হাতে একেবারে অসার আর চলে না বউ, খুব চাপ গেছে বাম হাতের উপরে, বুঝছো? খাবার খাই, এটাতে স্টার দেওয়া যায় না, অনেক কাজ আছে যেগুলো বাম হাতে স্টার দিতে। আচ্ছা গা বউ শোনো, বউ আসলে সত্যটা তোমার কমনের দরকার। তোমার এই নানারে নানারে পরে কমনে, নানা পয়লা মন খারাপ করবে দেখে কই নাই।
কি এমন কথা?
দেখো আমি তো প্রায় 6 মাস পলাতক পলাতক ছিলাম, তারপরে পুলিশ আমার ধরছে, ধরার পরে 2 মাস জেল খাটছি, টাকা পয়সা যা ছিল মোবাইল টোবাইল সব লয়ে লিছে, এলাকা যোগাযোগ করতে পারি নাই। তারপরে তো মনা জানাইয়া যে জেল থেকে ছাড়া পাইয়া সরাসরি চলে আসছি। আর বিষয়টা হয়েছে যে একটা কিছু করতে হইব, তাই না? তুমি এক কাজ করো, সকালবেলা লাখখানেক টাকা দিও।
লাখখানি টাকা দিব মানে? আমি টাকা পয়সা কই পামু?
আচ্ছা বউটা কেমন কথা কইলা, এতগুলা বছর প্রবাসে ছিলাম, যা কষ্ট করছি যা পালাইছি, আমি জেল না খাটছি 2 মাস, আর বাকি সময়টা কাজই করছি, সব টাকা তোমার কাছে দিছি, তোমার কাছে টাকা আমার আমার কাছে।
আজব তো, আমার কাছে টাকা থাকলেই না আমি দিব। এই যে দেখতেছো বাড়ি ঘর করছি, কি করে কোথা থেকে করছি আমি? ওই যে ওই পাশে বিল্ডিং তুললাম, কোথা থেকে তুলছি আমি?
আচ্ছা বুঝতে পারছি, টাকা খরচ করছো নষ্ট করছো কই কি করছো বুঝি নাই। অনেক কি করতে হইব, নতুন কোনো কিছু শুরু করতে হইলে?
দেখো উল্টাপাল্টা কোনো কথা বলবা না। আমি তোমার চারানা টাকাও নষ্ট করি নাই, তোমার টাকা তোমার এই সম্পত্তির মধ্যেই লাগাইছি। তুমি এখন আমাকে দোষতাছো, তোমার দাদার কাছে যাও।
হ্যাঁ বুঝছি, সবজন টাকা পয়সা শেষই, তাইলে আর কি করার আছে? নতুন বাড়ি যেটা কমপ্লিট করছো ওইটা বেচে ব্যবসা শুরু করতে হইব, ওইটা বেচে ফেলামো।
কি বাড়ি বিক্রি কইরা তুমি ওই কি করবা, ব্যবসা বাণিজ্য করবা তাই না? আচ্ছা যখন ব্যাংকে টাকাটা পাঠাইছো কার অ্যাকাউন্টে পাঠাইছো?
আরে বাবা তুমি বউ তোমার নামে তো পাঠাইছি,
হ্যাঁ আমার অ্যাকাউন্টে পাঠাইছো, আমার নামে পাঠাইছো। ওই টাকাগুলা কে তুলছে?
তুমি তুলছো।
তাহলে ওই টাকা যদি আমি তুলে থাকি, এই বাড়িও আমার, ঘরও আমার, সব আমার, যত সম্পত্তি দেখতেছো না সব আমার নামে একটা করে কিনছি আমি, বুঝছো? যতবার টাকা বাড়াইছো ততবারই কিনে কিনে আমার নামে রেজিস্ট্রি করে রাখছি।
ও কষ্ট করে টাকা পাঠাইছি আমি, আর সবকিছু করছো তোমার নামে না?
হ্যাঁ
আমার কাছে সিটারি করছো,
হ্যাঁ, ছিটারের কি আছে এখানে?
হাসতাছস আবার হাসতাছস। এই বাড়িও তোর, ওই বাড়িও তোর, টাকা পাঠাইছি সব তোর না? সবই যখন তোর, তাহলে তুই এই সব লইয়া থাক, তুই থাক, আমার জায়গায় আমি যাই। এই বেঈমান রে পুষছি আমি।
তুই থাপ্পড় দেস আর লাথি দেস সেটা তোর ব্যাপার। আরে যা যা, তুই তোর নানার কাছে যাবি তো নানার কাছে গিয়েও কিচ্ছু হবে না, কারণ তোর ওই বুইড়া নানারেও আমি শিকলে বাইন্ধা রাখছি, মানে আমি বিয়া করে রাখছি। আর তুই রাস্তার ফকির, তোর নানাই আমার স্বামী।
হ্যাঁ, আপদ বিদায় হয়েছে না, এখন আমাকেও ভালো হয়েছে, কিন্তু যাওয়ার সময় একটু আদর যত্ন করে দিতে হয়।
রাখো তোমার আদর যত্ন, কত বড় একটা চর খাইলাম, এখন তুমি ভালোবাসা ওই চরের ইটা উসুল করে দাও। চলো।
চলো।